মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, কলকাতার এক ভক্ত ভাইয়ের হাত চালান হচ্ছে। তো কি কারণে হাত চালান সেটা বলবো না। তো দেখো হাত চালান হচ্ছে, সেই ভাইয়ের হাত চালান। যদি আর কেউ হাত চালান করতে চাও অবশ্যই তোমরা মানে হাত চালান করতে পারো, কিন্তু এটা কিসের ব্যাপারে হাত চালান সেটা আমি বলতে পারি। সেটা হচ্ছে বিয়ের ব্যাপারে হাত চালান। তো বিয়েটা হবে, হ্যাঁ ভক্ত ভাইয়ের বিয়েটা হবে, মানে বিয়ের ব্যাপারে বলেছিল কি আমার বিয়ে হবে কি হবে না। তো বিয়েটা হবে, মা দয়াময়ীকে ডাকতে হবে। তো মা দয়াময়ীকে ডাকো, দেখো অবশ্যই বিয়েটা হবে। তো তার নামটাও বলছি না, মানে নামটা বলতে মানা করেছে তার জন্য তো নামটা বলছি না। বিয়ে হবে, চিন্তা করো না। আর পারলে মা দয়াময়ীর কাছে এসো, অবশ্যই মা দয়াময়ী তোমাদের উপর কৃপা করবেন। তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর একটা ভক্ত হাত চালান করতে বলেছে, সেই হাতটা চালানো করব, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী।
ধরা হলো ঘর।
তো চাকরির ব্যাপারে, হ্যাঁ তো চাকরির ব্যাপারে এই হাতটা চালানটা হচ্ছে সেকেন্ড হাত চালানটা। তো চাকরির ব্যাপারের জন্য হাত চালান করতে বলেছিল, চাকরি হবে কি হবে না, মানে তো তার জন্য চাকরির ব্যাপারে তোমার হাত চালান। এটা হচ্ছে এটা হচ্ছে তোমার হাওড়া জেলার এক ভক্ত ফোন করেছিল। তো দেখো চাকরি হওয়ার ঘরে গেল, প্রথমে সফল হওয়ার ঘরে গেল, অবশ্যই হবে। মা দয়াময়ী অবশ্যই কৃপা দান করবেন এই ভক্তকে। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা মহামায়া, জয় মা মহামায়া, জয় মা দয়াময়ী। দেখো ভক্তের অবশ্যই সফল হবে, মনস্কামনা পূরণ করবে মা দয়াময়ী। মা দয়াময়ীকে খালি ডাকতে হবে ভক্তি ভরে, মা দয়াময়ীকে ভক্তি ভরে ডাকো, দেখো অবশ্যই চাকরি অবশ্যই হবে। মা দয়াময়ী অবশ্যই কৃপা করবেন। মা দয়াময়ী কাউকে খালি হাতে ফেরান না। তোমরা দেখলেই এই ঘরটায় ধরেছিলাম চাকরি হবে, আর এই ঘরটায় ধরেছিলাম হবে না, তো চাকরি হওয়ার ঘরে গেল। মা দয়াময়ী এই ভক্তকে অবশ্যই কৃপা করবেন। ভক্তের নাম বলছি না, যদি ভক্তের চাকরিটা হয়ে যায় তাহলে অবশ্যই তোমাদেরকে আমি আরেকবার হাত চালানের মাধ্যমে আমি জানিয়ে দেবো কোন ভক্তের নামে হাত চালান করেছিলাম। তো মা দয়াময়ী অবশ্যই কৃপা দান করবেন। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। চাকরি হবে তো মা? হবে। মা দয়াময়ীকে ডাকলে অবশ্যই হবে না। তো আমার মা সোজা সাপটা মানুষ, অত কথা বলতে জানে না, মানে মোবাইলে মোবাইল দেখে ভয় পায়। তো আমি যা বলি বক বক করি, আমি ভিডিও টিডিও করি, মা ভিডিও সেরকম করতে আমাকে বলে না। আমি মানে আমি করি ইচ্ছাকৃতভাবে।
ইউটিউবে ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে একটি ভাইয়ের হাত চালান করলাম চাকরির ব্যাপারে আর একটি ভাইয়ের বিয়ের ব্যাপারে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়।
চালাবে।